সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, তাই আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম বড় সাইজের শিং মাছের পোনাগুলো। যে পোনাগুলো দেখানো হচ্ছে এটি কেজিতে দুইশো থেকে আড়াইশো লাইনের অথবা তিনশো লাইনের পোনাগুলো। তে সম্মানিত ব্যাস, যারা বড় সাইজের মাছগুলো যারা বায়োপ্লগে চাষ করবেন, তো অবশ্যই আপনারা এইগুলি মাছের পোনা সর্বোচ্চ দুই থেকে তিন মাসে আপনারা বাজার যাতায়াত করতে পারবেন। তো সম্মানিত ব্যাস, যে পোনাগুলো দেখানো হচ্ছে একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন আড়াই থেকে তিন ইঞ্চি সাইজের পোনাগুলো। তো সম্মানিত ব্যাস, এইগুলি মাছের পোনা আমরা সারা দেশে পিস হিসাবে সার্ভিস সহ যে কোনো প্রান্তে মাছগুলো ডেলিভারি দেওয়া হচ্ছে। তো সম্মানিত ব্যাস, শিং মাছের পোনা যারা পুকুরে চারা চাষ করবেন, তো অবশ্যই আপনারা পুকুরে মিশ্রভাবে অথবা এককভাবে আপনারা চাষ করতে পারবেন। তো শিং মাছের পোনার জন্য আপনার পুকুরে তিন থেকে চার ফিট পানিতে অথবা যত পানিতেই আপনারা মাছগুলি রাখবেন তো অতই ভালো। তাই সম্মানিত ব্যাস, এগুলি মাছের পোনার জন্য আপনারা যে কোনো পুকুরেই পুরাতন অথবা নতুন পুকুরেও চাষ করতে পারবেন। তাই সম্মানিত ব্যাস, এগুলি মাছের পোনা যদি আপনারা পর্যাপ্ত পরিমাণ যদি খাবার অনুযায়ী যদি আপনারা দেন, তো সর্বোচ্চ মাছগুলি আপনারা ভালো দামে আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। এইগুলো পোনার জন্য আপনারা সরাসরি পুকুরে যে খাবারটা খাওয়াবেন, তাই অবশ্যই এইগুলি খাবার বাসামান ফিট খাবার, দানা, ওইগুলি খাবার খাওয়ালেই মাছগুলি খুব দ্রুত বড় হয়ে যাবে। তাই সম্মানিত ব্যাস, যারা আমাদের কাছ থেকে শিং মাছের পোনা অন্য অন্য যে কোনো মাছের পোনা যারা ক্রয় করতে চান, তা অবশ্যই আমাদের কাছে আপনারা যোগাযোগ করুন। তা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে অথবা টাইটেল দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ তিশা।